রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানবাধিকারের সংজ্ঞা যারা আমাদেরকে শোনায় এখন, জাতিসংঘ মাঝে মধ্যে মানবাধিকারের বিচার নিয়ে বসে না, খালি বিবৃতি দেয় যে ইহুদিরা যে ফিলিস্তিনে আক্রমণ করতেছে বন্ধ করা উচিত, এরকম ওয়াজ করে আর কি। এই ওয়াজ তো আমরা মসজিদেও করি, আপনাদের এত বড় একটা সংস্থা কেন বানাইলাম আমরা তাইলে? যেই ওয়াজ মসজিদে বসে করা যায় সেই ওয়াজ যদি জাতিসংঘ করে, তাহলে আমার আর তার ওয়াজের মধ্যে পার্থক্য কি? আমি মসজিদে ওয়াজ করব, জাতিসংঘ অ্যাকশন নিব, তাইলে না ঠিক আছে। খালি তারা ওয়াজ করে যে ফিলিস্তিনের উপর আক্রমণ করা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, অতএব সাবধানতা অবলম্বন করা উচিত, নিরীহ মানুষকে হত্যা করা যাবে না, এরকম ওয়াজ করে খালি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের দিন ঘোষণা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, ও দুনিয়ার মানব মণ্ডলী শুনে রাখো, তোমাদের সকল মানুষের রব এবং আল্লাহ হলেন একজন। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল মানুষের রব সৃষ্টিকর্তা কয়জন? একজন। ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, ও মানব মণ্ডলী শুনে রাখো, তোমাদের রব হলেন একজন আল্লাহ। আবুকুম আদম ওয়া উম্মুকুম হাওয়া, তোমাদের আদি পিতা হলেন একজন আদম আলাইহিস সালাম, তোমাদের মা হলেন একজন হাওয়া আলাইহিস সালাম। তার থেকে এই দুনিয়ার সকল মানুষ সৃষ্টি হয়েছে। সুতরাং শুনে রাখো, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা আজামিয়্যিন আলা আরবি ওয়ালা আসওয়াদ আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ। রাসূল বললেন, হো দুনিয়ার মানব মণ্ডলী শুনে রাখো, তোমাদের রব হলেন একজন আল্লাহ, তোমাদের আদি পিতা আদম, তোমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, তোমরা এক বাবা মা থেকেই দুনিয়াতে আগমন করেছ। সুতরাং জেনে রাখো, আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। সুবহানাল্লাহ। আরবের উপর অনারব কোনো শ্রেষ্ঠত্বের অধিকারী নয়। লা ফাদলা আলা আরবিয়্যিন আলা আজামি, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা আজামি আলা আরবি, এবং অনারবরাও বলতে পারবে না আমরা আরবদের চাইতে শ্রেষ্ঠ, কিচ্ছু হবে না এরকম শ্রেষ্ঠত্ব দিয়ে। ওয়ালা আসওয়াদা আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ, কালোর উপর সাদা, সাদার উপর কালো, কোনো পার্থক্য নাই। যেই মসজিদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দুনিয়ার শুরু থেকে শেষ দিন পর্যন্ত যত মানুষ আসবে, সবচেয়ে সুন্দর মানুষ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ইমাম ছিলেন। সেই মসজিদের সবচেয়ে কালো মানুষ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ। লা আসওয়াদ আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ।
অথচ দক্ষিণ আফ্রিকার এক নেতা নেলসন ম্যান্ডেলা কত বছর আন জেল কাটছে জানেন? বিয়াল্লিশ বছর। কত বছর? বিয়াল্লিশ বছর, শুধু সাদা আর কালোর এই দ্বন্দ্ব মিটানোর জন্য। আমেরিকাতে কোনো কালো মানুষ, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ, ওদের একটা মতভেদ আছে, এই কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ কালো মানুষকে ওরা কখনো প্রেসিডেন্ট হইতে দেয় না। তাও ভুলে ক্রমে একজন হয়ে গেছে, বারাক ওবামা। কালোদের মধ্যে থেকে এখন পর্যন্ত আমেরিকাতে কয়জন প্রেসিডেন্ট হয়েছে? একজন। অথচ রাসূল বললেন, লা ফাদলা আলা আসওয়াদা ওয়ালা আহমার, যে কালোর উপর ধলার, ধলার উপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্ব কিসে জানো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে সে হলো সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হবে আল্লাহকে কে কত পরিমাণ ভয় করে। বলছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ইমাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফ্রিকান কালো মানুষ, নিগ্রো মানুষ, সেই মসজিদের মুয়াজ্জিন হলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল যেদিন মেরাজে গিয়েছিলেন, রাসূল দেখলেন রাসূলের সামনে যেন কে যেন হেঁটে যায়, পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগুলো দেখে চিনতে পারলেন এটা বেলালের পায়ের আওয়াজ, বেলালের পায়ের মতো দেখা যাচ্ছে। রাসূল মেরাজ থেকে ফিরে আসার পর বেলালকে জিজ্ঞাসা করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো? আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাকে মেরাজের রজনীতে নিয়ে গিয়েছিলেন, আমি দেখেছি তুমি আমার আগে আগে হেঁটে চলে যাচ্ছ, তুমি কি এমন আমল করো? বেলাল বলল, হে রাসূল, আমার এমন কোনো আমল নাই, শুধুমাত্র যতবার আমি অজু করি, যতবার আমি অজু করি প্রত্যেকবার দুই রাকাত তাহিয়াতুল অজু, অজুর জন্য দুই রাকাত নামাজ আমি আদায় করি। এই নামাজটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। অজু করার সঙ্গে সঙ্গে কয় রাকাত নামাজ পড়ে? দুই রাকাত নামাজ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বেলালের মতো কালো মানুষটাকে এই মেরাজের রজনীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে হাঁটতে দেখেছেন রাসূল। এই হলো ধলার উপর কালো, আর কালোর উপর ধলার কোনো কি নাই, শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্ব হবে কিসে? অন্তরে। কে আল্লাহকে কত বেশি ভয় করে সে হবে শ্রেষ্ঠ মানুষ। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাসি আকরাম। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকেরা জিজ্ঞাসা করলো, হে রাসূল, দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ কোন ব্যক্তি? রাসূল বললেন, ইন্না আকরামাহুম ইনদাল্লাহি আতকাহুম, তোমাদের মধ্যে মানুষদের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলো সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ।
পাইছেন এবার শ্রেষ্ঠত্বের মর্যাদা। আর আমরা শ্রেষ্ঠত্বের মর্যাদা নির্ধারণ করি কিভাবে আপনারা হিসাব করেন, কার কত বেশি টাকা আছে, কে কত বেশি স্মার্ট, কে কত বেশি হচ্ছে ক্ষমতার অধিকারী, এগুলো দেখে আমরা কি করি? তাকে শ্রেষ্ঠত্ব এবং সম্মানের অধিকারী মনে করি। আর আমাদের কাছে সবচেয়ে অসম্মানের অধিকারী ব্যক্তিকে জানেন? মসজিদের ইমাম সাহেব। দেখলে হয়তো মানুষ সালাম দেয়, কিন্তু পিছনে পিছনে সবাই ইমাম সাহেবের বদনাম করে। মানুষদের সমালোচনা করতে খুব সাবধান, মনে রাখবেন সর্বশ্রেষ্ঠ মানুষ কে হবে? যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। এটা মসজিদের ইমাম সাহেবও হতে পারে, একজন সাধারণ চায়ের দোকানদার, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সেও হতে পারে। আবার মসজিদের ইমাম সাহেব এই না যে সে খালি আল্লাহর ওলি, এটাও না। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হিসাব করবেন কে আল্লাহকে কত বেশি ভয় করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সেই কথাটা আমাদেরকে বলেছেন।